Hello guys, welcome to my YouTube channel and Facebook page Himanshu vlog. আজ আমি এসেছি জগৎপুর কালী পুজো দু হাজার চব্বিশে। এটা জগৎপুর গ্রামের কালী পুজো, কোনো সংস্থান নয়। তো বন্ধুরা, আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আমার সঙ্গে এসেছে আমি ও আমার বন্ধু সৌমেন। সৌমেনকে পরে দেখাবো। এখন আমরা প্রায় মন্দিরের কাছাকাছি, প্রচণ্ড ভিড়। আমরা আস্তে আস্তে করে মন্দিরের সাইড দিয়ে এগোচ্ছি মন্দিরের সামনে যাওয়ার জন্য। ভিড়টা দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড়। তো এরপর থেকে আমাদেরকে আস্তে আস্তে যেতে হবে। এখান থেকে আর স্পিড যেতে পারবো না, যা এতটাই ভিড়, খুব আস্তে আস্তে করে যেতে হবে।
মুরারি মাইতি বাড়ি গোয়ালবেড়িয়া মায়ের উদ্দেশ্যে একশত টাকা দান করলেন। অরুণ মাইতি বাড়ি উত্তর সাঁওতাল
তো ফাইনালি আমরা মন্দিরের সামনের দিকটা, সামনের কারুকার্যটা তুলে ধরলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর ডিজাইন চলছে। তো মন্দিরটা এবছর উদ্বোধন করতে পারলো না, আগের বছর উদ্বোধন করবে, প্রায় মাইকে অ্যানাউন্স করতেছে।
একান্ন টাকা দান করলেন নবনির্মিত মন্দির প্রকল্পে।
তো মন্দির নির্মাণের জন্য দানপাত্র করা আছে, যারা দিতে চাও দিতে পারো। খুব আস্তে আস্তে করে যেতে হচ্ছে, এতটাই ভিড়, একটু যে তাড়াতাড়ি যাব সেটাও হচ্ছে না।
একান্ন টাকা দান করলেন। সৌমদীপ বাড়ি বাড়ি মন্ডল বাড়ি আতাবালা মায়ের নবনির্মিত মন্দির প্রকল্পে একশত এগারো টাকা দান করলেন। ওনার দান আমরা
তো আস্তে আস্তে আমরা প্রায় মায়ের সামনে সামনে চলে এসেছি। ভিড়টা দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড়। জগৎপুর মানে একটা আলাদা আবেগের জায়গা। তো ফাইনালি মায়ের দর্শনটা আপনাদেরকে দেওয়ার জন্য মোবাইলটা ঘুরিয়েছি। মায়ের অপরূপ নিদর্শনটা আপনারা দেখতে থাকো।
অর্কেস্ট্রার সহযোগে আমাদের অনুষ্ঠান মঞ্চে
আমি ও আমার বন্ধু সৌমেন ও আসবে না বলেছিল, ওকে জোর করে আনতে হয়েছে। ভিডিও করছি। মায়ের সামনে প্রণাম, মাকে প্রণাম করার জন্য প্রচণ্ড ভিড়।
মেলায় আগত সুধী দর্শনার্থীদের উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। চলছে রংবাহারি মন মাতানো আতশবাজি।
আরও একবার মায়ের রূপটি তোমাদের সামনে তুলে ধরলাম।
মায়ের উদ্দেশ্যে একশো টাকা দান করলেন।
বন্ধুরা, ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, আমি ভিডিও করছি বলে তবু কিছুটা টাইম দাঁড়াতে দিচ্ছে, কারণ এতটাই ভিড় সত্যিই দাঁড়ানো অসম্ভব। প্রণাম করছে মাকে, দেখো। সবাই চায় মায়ের আশীর্বাদ, তাই মাকে সবাই প্রণাম করছে। তা আমরা গুটি গুটি পায়ে মায়ের সামনে থেকে একটু এগিয়ে এলাম। একটু এগিয়ে এসে পেছন দিক থেকে আবার একটু ঘুরে একটু ভিডিওটা নিলাম। এখানে হচ্ছে শীতলা মন্দির, মা শীতলা মা একসঙ্গেই আছে, কালী মা ও মা শীতলা মা।
উনি মন্দির নির্মাণ করতে এইমাত্র একশত এক টাকা দান করলেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, দেখো অসাধারণ ভিড়, অসাধারণ ভিড়। জগৎপুর মানে ইয়াং জেনারেশনের একটা আলাদা আবেগ, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে সবসময় সাউন্ড সিস্টেম আছে, জিকে মিউজিক। এবারেও তার জিকে মিউজিকের তাণ্ডব দেখাবে জগৎপুর কালী পুজোতে।
গোবিন্দপুর মায়ের মন্দির নির্মাণ করতে মায়ের মন্দির নির্মাণ প্রকল্পে কুড়ি টাকা দান করলেন। এই দান আমরা সাদরে।
আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আমাদের এখানে লাট মন্দির করা আছে, যারা মানত রাখে তারা এখানে এসে বিশ্রাম নেয়। বিশ্রাম নেওয়ার জন্য প্রায় বিশাল বড় একটা লাট মন্দির করা হয়ে আছে। লাট মন্দিরেও প্রচণ্ড ভিড়, খুবই গরম। গরমে সবাই পাখা বাতাস করছে, যে যার হাত পাখা নিয়ে এসছে, প্রচণ্ড গরম। হালকা বৃষ্টি হয়েছিল সকালের দিকে, কিন্তু কিচ্ছু করার নেই। জগৎপুর মানেই, জগৎপুরের কালী পুজো মানে হালকা মেঘলা আকাশ, বৃষ্টি, গুঁড়ি গুঁড়ি, সে একটা আলাদাই অনুভূতি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আমার ফেসবুক পেজ হিমাংশু ভ্লগ ও ইউটিউব চ্যানেল হিমাংশু ভ্লগ দুটোই সাপোর্ট করতে থাকো বন্ধুরা। এরপর নেক্সট ভিডিও আসছে জগৎপুরের কালী পুজো বাজি ফাটানোর ভিডিওটা নেক্সট ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে।